ডানাতি ওভার the wicket মাস্টারকে আনা হয়েছে। অনসাইড, অফসাইড ব্যাট। প্রথম বল দুর্দান্ত একটা ডেলিভারি অফ স্টাম্পের ওপরে, ডট বল দিয়ে জার্নিটা শুরু। সানডে ব্লকবাস্টার প্রথম বলটা ডট। Bimal সিং, এক তেরা এক মেরা, একটা যদি মাস্টারের নামে লেখা থাকে পরেরটা Singh is king. Bimal Singh falling sweep, ঘুটনা দেখ বাউন্ডারি দেখ। এখান থেকে বল যাবে ঠিকানা লেখা হয়ে। Bimal সিং, যখনই আপনি ভেবেছেন ফুরিয়ে গেছে তখনই বারবার বিমলের ব্যাট প্রত্যাবর্তন করেছে। আরো একবার তিন তিনটে boundary, pressure release. Round the wicket এসছে মাস্টার, তিন তিনটে বাউন্ডারি, রান সংখ্যা ডাবল ফিগার বারোতে পৌঁছে গেছে Bimal সিং। নতুন একটা অক্সিজেন নিয়ে কামব্যাক, কামব্যাক কেন আমরা বারবার বলি comeback is better than to set back. ফিরে আসার গল্প, আর ফিরে আসার কাহিনীগুলো না সবসময় একটু আলাদা হয়। প্রত্যেকটা মুহূর্তে নতুন গেম প্ল্যান, রদ বদল, ফিল্ড সেট আপ। এই মুহূর্তে যদি আমরা দেখি কাছে পিঠে কোনো ফিল্ডার নয়, অফের দিকে ফ্লাইং স্লিপ টুকাই, একেবারে গালি পয়েন্ট, সেখানে গোপাল, কভার পয়েন্ট বাঁকা ম্যাক্সওয়েল, অনের দিকে ফাইন লেগ সিবেন, স্কোয়ার লেগ অনেক, মিড উইকেট বিট্টু। এখান থেকে শেষ ভালো যার সব ভালো তার। প্রথম ওভার দুর্দান্ত একটা batting এবং বোলার, তাদের দাপট, তো সব মিলিয়ে বর্ষাকাপ নামটাকে সার্থক রূপ পেচ্ছে। এটা বাইরের অ্যাটমসফিয়ার দেখলেই আমরা বুঝতে পারি। প্রথম ওভার, দ্বিতীয় ওভার অনেক ঢোল, Usman এর তুরুপের তাস বলা হয় যাকে, যখনই প্রেশার তখনই অনেককে আনা হয়। এখান থেকে প্রথম বল ঠিক মতো সম্পর্ক হয়নি। প্রথম বলটা অনেক ঢোলের নামে লেখা থাকবে। সিঙ্গুরের ছেলে গঙ্গানগরের মাঠে নিজের ছাপ চেনাতে চাইবে, বিগ ম্যাচ প্লেয়ার। এখান থেকে well stop yorker delivery, block হলেন। এবং সবসময় আমরা এটা বলে আসি, ক্রিকেট হোক টেনিস বল ক্রিকেট হোক, প্রত্যেকটা ফরম্যাটে না ইয়র্কার ডেলিভারির একটা ব্যাক টু ব্যাক দুটো টপ। এখান থেকে কামব্যাক করবে বিস্ফোরক বুয়া, বেমিসাল বুয়া,
সব বাধা দাও ঠেলে, সব কাটা।
এটা প্রত্যেকেই বুঝতে পারছেন ধীরে ধীরে। প্রথম ওভারটা বারো, দ্বিতীয় ওভার তিনটে বল একটা বাউন্ডারি। বুয়া কোথাও প্রেশারটা আসছে, তবে প্রেশারটা রিলিজ করতে পারেন, প্রেশার রিলিজ আর বাস্তবায়িত হবে। হেডশট আকাশ পথে, straight to the Bittu. Bittu ছিলেন ডিপ উইকেটে, রান আসবে না, রান সংখ্যা কুড়ি। উইকেটের পেছনে ওসমান প্রত্যেকটা মুহূর্তে যেভাবে লিড করছেন, একটা জোরালো আবেদন, কট বিহাইন্ডেড, ফিরে যেতে হবে। বিস্ফোরক বুয়া ও ইউ টি রেজিস্টার করেছিলেন তাদের নাম, সেখান থেকে প্রথম আসার ভিত্তিতে বত্রিশটা টিমকে নেওয়া হয়েছে। ওসমান, তবে এখান থেকে বল যাবে মাঠের বাইরে, কনফার্মেশন কি আসছে? তবে ম্যাচ অফিসিয়াল তারাও চাপ নিতে চাইছেন, তারা চাপটা দিতেই চাইছে। ওসমান তৃতীয় ওভারের জন্য ভাইটাল একটা over. Bimal Singh once again, once more, तकदीर बदली, तस्वीर बदली, बदली पूरी पिक्चर। Bimal দিক পরিবর্তন ঘটিয়েছেন, ওভার the wicket এসেছে Usman. Bimal Singh falling reverse, তবে ডট বল আসবে তিনটে বল থেকে।
লং খেলে না, তারপর আবার লং খেলে যে।
মাইন্ড গেম এটা চলতে থাকবে। বল ওসমান, ওসমান। তবে Bimal সিং এর দুটো বাউন্ডারির পরে যেভাবে কামব্যাক করছেন ওসমান, চোখে দেখার মতন, আন্তরিকতায় ভরপুর। প্রত্যেকটা মুহূর্তে ফিল্ডিং এর রদবদল, বড় ম্যাচ, বিগ ম্যাচ।
এখান থেকে বল যাবে মাঠের বাইরে, ঠিকানা লেখা, আওয়াজ আসছে। তুমি কত সময় বাঘকে পিঞ্জরাতে বন্ধ করে রাখবে, সময় আসবে বাঘের, বাঘ রদবদল।
এটা কি ঠিক হচ্ছে আমার সঙ্গে? এটা কি ঠিক হচ্ছে আমার সঙ্গে? একা একা দাঁড়িয়ে চা খাচ্ছ, আমাকে ডাকছো না।
তবে এখান থেকে হালকা একটা আবেদন, নট আউটের কনফার্মেশন।
একা একা চা খাচ্ছ, আমাকে ডাকছো না।
দুর্দান্ত একটা ওভার করে যাবেন Usman. তিন ওভার থেকে রান সংখ্যা বত্রিশ, শেষ দুটো ওভার অনেকটা ভ্যালুয়েবল। বত্রিশ চতুর্থ ওভার দলের জন্য। প্রথম ওভার থেকে তিনটে বাউন্ডারি অর্জন করতে হয়েছিল মাস্টারকে। গোটা দ্বিতীয় ওভার সামনে গোপাল। চলতে থাকে বাক্যের আদান প্রদান, বাক্য বিনিময়, একটা উত্তেজনার ম্যাচ, একটা বাক্য আদান প্রদান গোপাল এবং উসমানের মধ্যে চলতে থাকবে।
মারলে একটা কিছু বলবে গোপাল, মারলে একটা কিছু বলবে। দেখ, ওই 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 ওই
এখান থেকে বল যাবে গোপালকে ফাঁকি দিয়ে মাঠের বাইরে, চারটে রান অ্যাকাউন্টে।
আমি বলেছি তো মারবে বেরিয়ে।
বলের কাছে পৌঁছতে পারেনি এখান থেকে। মাঠের বাইরে থেকে প্রচুর মানুষ যারা ভিড় জমিয়েছেন দ্বিতীয় দিনের প্রথম সকালটা একটা বড় ম্যাচের জন্য। একদিকে Bimal সিং, অপরদিকে Usman, একদিকে গোপাল, অপরদিকেও গোপাল। এখান থেকে চমৎকার একটা খাটো মানতে মাইন্ড গেম,
কয়দিন খুব খেলে দিয়ে ওই ছোটো খেলাগুলো এমন অ্যাগ্রেশন করছে, আর ওইখানে
কামব্যাক করতেই পারে। দুটো ডট ডেলিভারি, এখান থেকে ফিরে যেতে হবে। The big man Gopal departs back to pavilion. তিনি ছিল বিশাল এসছেন, তবে বড় কিছু করে দেখাতেই হবে বিশালকে এই ম্যাচে। এখান থেকে এলেন, দেখলেন, বলকে পাঠালেন মাঠের বাইরে। বিশাল, বিশাল, বিশাল। মাঠের মধ্যে যখন Usman থাকবে তুমি এগুলো দেখতেই পাবে। ক্রিকেটের বয়সটা উনচল্লিশ হলো কখনো তোমার মনে হবে না যে উনচল্লিশ বছর। বল যাবে মাঠের বাইরে। One brings two. Vishal is on fire.
থ্রি পয়েন্ট, তবে নো বলের সংকেত। এই গতি তুমি আনতে পারবে না মিডিয়াম পেস ফরম্যাট। তবে এই পাঁচটা রান কি অক্সিজেন দিয়ে যাবে টিম কেটিএম লাভার্সকে? একদম বড় ম্যাচ, তোমার একটু একটু ভুল, সেটা তোমাকে টুর্নামেন্ট থেকে অনেকটা দূরে সরিয়ে দেবে। তবে ভুল ভ্রান্তিকে ভুলে গিয়ে তোমাকে নতুন ভাবে নতুন উদ্যমে সবকিছু উজাড় করতে হবে। Usman দিক পরিবর্তন, ওভার the wicket এসেছেন Bimal সিং, এখনো পর্যন্ত নির্ভরতা দিচ্ছেন। এখানে চমৎকার ব্লক হলে dot ball, dot ball. Run batter, গোপালের মতো ব্যাটার, শিবের মতো ব্যাট করেন। এখান থেকে বিট্টুকে ফাঁকি দিয়ে tata bye bye boundary from Bimal. ইতিমধ্যেই অতিক্রান্ত হয়েছে ফিফটি থ্রি স্কোর বোর্ডে। অন the rise পড়ার পরে রাইজ করেছিল, বুঝে উঠতে পারেনি, তবে আগে থেকে কমিট করে গেছিলেন রিভার্সে যাবেন। ডট বল, একটা যদি তোমার নামে, দ্বিতীয়টা অবশ্যই লেখা থাকবে উসমানের নামে। বি টুয়েলভ। এখান থেকে দুই ফিল্ডারের একটু ভুল বোঝাবুঝি, এ বলে তুই ধর, ও এ বলে তুই ধর, সেটা বলার আগে বল জনসমুদ্রে, স্কোর বলে চারটে রান। একদিকে বিট্টু, অপরদিকে টুকাই। শেষ দুটো ডেলিভারি, দুটো বাউন্ডারি এলে সিক্সটি ফাইভ, একটা বাউন্ডারি এলে sixty one, fifty fifty situation থাকবে। বল যাবে মাঠের বাইরে, ঠিকানা লেখা শট, ना भाव देखा ना ताव देखा, सिर्फ बाउंड्री का भाव देखा और गेंदबाज को कह दिए जाओ गेंद उठा के लाओ। B innings high voltage match, B and S Howrah এবং এস এন গোল্ড টিম ওনার, প্রত্যেকের চোখ এই ম্যাচে। অপরদিকে কেটিএম লাভার্স শিবঙ্কর মাঠে শেষ ভালো যার সব ভালো তার। Tiger is back again.